কম্বাইন্ড ডিগ্রির দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে চব্বিশ দিন ধরে আন্দোলন চালিয়ে আসছে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশুপালন অনুষদ ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা। দীর্ঘদিনেও দাবি না মানায় গত বৃহস্পতিবার দুপুরে দুই অনুষদ প্রশাসনিক ভবন সহ গুরুত্বপূর্ণ ভবনে তালা দিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পোলট্রি, ডেইরি, নিউট্রিশন ও জেনেটিক্স ডিপার্টমেন্টের লেকচারার পদে অ্যানিম্যাল হাজবেন্ড্রি বাদ দিয়ে ডিভিএম ও কম্বাইন্ডদের উল্লেখ করে সার্কুলার দেওয়া হয়েছে। অথচ এই বিষয়গুলো অ্যানিম্যাল হাজবেন্ড্রির কোর সাবজেক্ট। তাদের অভিযোগ, ভেটেরিনারি কাউন্সিল আইনেও উৎপাদন সংশ্লিষ্ট সব বিষয়ে ভেটেরিনারি সংজ্ঞায় অন্তর্ভুক্ত করায় অ্যানিম্যাল হাজবেন্ড্রি গ্র্যাজুয়েটদের কর্মপরিধি সংকুচিত হচ্ছে।
আমরা এই কম্বাইন্ড ডিগ্রি চাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জব সেক্টরটা সিকিউর করা। আপনি যদি এগ্রিকালচার বা কৃষি অনুষদের দিকে তাকান, উপজেলা পরিষদ পর্যায়ে তাদের বিভিন্ন গবেষণা সেক্টর আছে, গবেষণা কেন্দ্র আছে, তাদের বিভিন্ন জব সেক্টর আছে। মানে তাদের যে পোলাপানগুলো এই ইয়েগুলো মানে অনার্স করে বের হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে জব সিকিউরিটি তারা দিতে পারছে, কিন্তু আমাদের এই অনুষদের ক্ষেত্রে আমরা জব সিকিউরিটিটা দিতে পারছি না।
বিসিএস এর সার্কুলারগুলো দেখলে, অর্থাৎ যেটা আমাদের বাংলাদেশ সিভিল সার্ভিস কর্তৃক যে সার্কুলারগুলো দেয়, ওই সার্কুলারগুলো আমরা দেখলে বোঝা পাচ্ছি যে যারা কম্বাইন্ড ডিগ্রিধারী তারা সব জায়গায় আবেদন করতে পারতেছে, কিন্তু পৃথক পৃথকভাবে ডিভিএম এবং অ্যানিম্যাল হাজবেন্ডারির ছাত্ররা সব জায়গায় আবেদন করতে পারতেছে না। এটা মানে কম্বাইন্ড ডিগ্রির পক্ষে একটা অনেক বড় কারণ।
সরি, আমরা প্রোডাকশনে কাজ করতেছি এবং যারা ভেটেরিনারি ওষুধ তার কাছে ট্রিটমেন্ট নিই। তো দেখা যাচ্ছে এই জন্য আমাদের স্পেশালি কর্পোরেট সেক্টরগুলোতে আমাদের সমস্যাটা হচ্ছে। আর বিসিএস এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কম্বাইন্ড ডিগ্রিধারী তারা দুইটার জন্যই তারা অ্যাপ্লাই করতে পারে, তারা মেডিসিন মানে ট্রিটমেন্টের জন্য করতে পারে, তারা প্রোডাকশনের জন্য করতে পারে, যেটা আমরা অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি তারা পারতেছি না।
আনঅফিসিয়ালি প্রায় তেইশ চব্বিশ দিন ধরে আন্দোলনটা করতেছি, কিন্তু বলতে গেলে আমরা শুরু থেকে মানে এক মাসের মতো হয়ে গেছে আমরা আন্দোলনটা চালাই যাচ্ছি। তো এরপরে আমরা অনেকগুলো মিটিং করছি, স্যারদের সাথে মিটিং করছি, ভিসি স্যারের সাথে মিটিং করছি, তারপরে স্যার আমাদেরকে একটা কমিটি গঠন করে দিছে, সেই কমিটির সাথে আমরা মিটিং করছি এবং কমিটি আমাদের টিচারদের সাথে মিটিং করছে এবং অনেকগুলো স্টেক হোল্ডারদের সাথে মিটিং করছে। এবং কমিটির লাস্ট কথা হচ্ছে তারা মিনিস্ট্রির সাথে কথা বলবে, যতদিন না মিনিস্ট্রি একটা বিবৃতি দিচ্ছে বা মিনিস্ট্রির সাথে কোনো মিটিং হচ্ছে ততদিন না কমিটি আমাদের একাডেমিক কাউন্সিলের ব্যাপারে বা পরবর্তী ব্যাপারে কোনো নিশ্চয়তা দিচ্ছেন না। এখন একাডেমিক কাউন্সিল ছাড়া আমাদের এই আন্দোলনের যে পরবর্তী ধাপটা পূরণ হচ্ছে না, এই কারণে আমরা আন্দোলনটা সম্পর্কে এখনও একটু অনিশ্চয়তায় আছি যে আমাদের একাডেমিক কাউন্সিল কবে হবে। এই কারণে আমাদের আন্দোলনটা আরও গুরুতর করতেছি আমরা।
আপনারা জানেন আমরা প্রায় মানে এক মাস ধরে আন্দোলন করতেছি আর কি। তো আমাদের যে অন্যান্য ফ্যাকাল্টির যে আমাদের লেভেলমেটরা আছে, ওরা ক্লাস টেস্ট পরীক্ষা দিয়ে ওনারা এখন ইতিমধ্যে অনেক এরকম ফাইনালে বসতেছে। তো এই হিসেবে আমরা মানে পিছায় যাচ্ছি আর কি। এর আগে এরকম করোনা ছিল, এটার একটা আমাদের উপর একটা ধাক্কা গেছে। তো এইভাবে যদি আমাদের আরও মানে আন্দোলনের কারণে যদি আরও লেন্দি হয়, তাহলে আমাদের যে একাডেমিক সময়টা এটা আরও বৃদ্ধি পাবে। তো আমরা এই জায়গায় আমরা আশঙ্কা করতেছি যে আমরা আরও পিছায় যাব।
হয়তোবা সামনে আরও অনেক সমস্যা আসতে পারে, নির্বাচন বা অন্যান্য বিষয় আছে, তো হিসাবে সামনে আরও আমাদের এরকম সেশন জটের একটা সমস্যা আসবে।
আমাদের সাথে অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি সায়েন্স ফ্যাকাল্টি স্টুডেন্টদের সাথে মিটিং করেছে। তো স্যার আর কি সময় চাইতেছে, তো আমরা মনে করতেছি স্যাররা অতিরিক্ত সময় নিতেছে। আর আজকে হচ্ছে আমাদের কর্মসূচি ছিল বাকৃবি শাটডাউন। তো স্যাররা বললো যে স্যাররা নাকি মাননীয় উপদেষ্টা মহোদয়ের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এই জন্য আর কি মন্ত্রণালয়ে মিটিং করতে পারতেছে না। তো আমরা যাতে একটু তাড়াতাড়ি স্যাররা আর কি আমাদের এই দাবিটা মেনে নিতে পারে এবং উপদেষ্টার সাথে মিটিং করে একটা রিপোর্ট তৈরি করবে, সেই রিপোর্টটা যত যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে পারে সেজন্যই আমাদের এই কর্মসূচি এবং অব্যাহত থাকবে এটা।
শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেন, দাবি না মানা পর্যন্ত শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে।
হচ্ছে আমাদের আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছিল, যদি আমাদের একাডেমিক কাউন্সিল প্রণয়নের একটা যৌক্তিক সময়সীমা না দেওয়া হয় আমরা পুরো ভার্সিটি শাটডাউন করে দিব। তো আজকে বারোটা পর্যন্ত আমাদের টাইম ছিল। স্যাররা হচ্ছে আমাদের যৌক্তিক কোনো সময়সীমা দিতে পারে নাই। তারা বলতেছে উপদেষ্টার সাথে দেখা করবেন, তারপরে একটা আমাদের দিবেন, বাট আমরা চব্বিশ দিন ধরে অলরেডি মাঠে আছি, আমরা যৌক্তিক কোনো সময়সীমা পাচ্ছি না। এই জন্য হচ্ছে আজকে আমাদের ভার্সিটিতে শাটডাউন কর্মসূচি ঘোষণা হবে। আমাদের যত গুরুত্বপূর্ণ জায়গা আছে সব বন্ধ করে দেওয়া হবে।
এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, কম্বাইন্ড ডিগ্রি নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। তাদের রিপোর্ট ও একাডেমিক কাউন্সিলের সুপারিশ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় আছেন তারা।
উপদেষ্টা মহোদয় বা মন্ত্রণালয় থেকে তোমাদের নিশ্চয়ই আভাস পেয়েছে যে রিক্রুটমেন্ট পলিসি চেঞ্জ হতে পারে। যদি সত্যি সত্যি উপদেষ্টা মহোদয় বলেনি যে বা বলেন যে হ্যাঁ আমরা রিক্রুটমেন্ট পলিসি চেঞ্জ করতে যাচ্ছি, এই কথাটা যদি ওনার বরাত দিয়ে স্যাররা রিপোর্টে লিখে দেন, তোমরা ডেফিনেটলি এটা বিশ্বাস করো যে ওই রিপোর্টটা অত্যন্ত শক্তপোক্ত হবে। স্যাররা শুধু সেটুকু যিনি বসে আছেন, আজকে সকালবেলা স্যারদের সঙ্গে আমরা অনেক সময় মিটিং করছি, আমি পার্সোনালি, ঠিক আছে, সেখানে উপদেশ মাননীয় ছাত্র বিষয়ক উপদেষ্টা স্যারও ছিলেন, ওই কমিটির সভাপতি ছিলেন, সেক্রেটারি স্যারও ছিলেন, ওনারা কিন্তু আমাদেরকে এটা আশ্বস্ত করেছেন। সুতরাং তোমরা আমাদেরকে বিশ্বাস করতে পারো। বর্তমান পরিস্থিতিতে যেভাবে অতি দ্রুততার সঙ্গে কমিটি গঠন হয়েছে এবং এবং তোমরা নিশ্চয়ই তোমরা স্বীকার করবে ওই কমিটি কিন্তু ওই দিনই তোমাদের সঙ্গে বসছে, তাই না? ওই দিনই বসছে। সুতরাং তোমাদের সঙ্গে দফায় দফায় বসছেন, দুই ফ্যাকাল্টির শিক্ষকদের সঙ্গে বসছেন, স্টেক হোল্ডারদের সঙ্গে বসছেন, ডিএলএস এর স্যাররা নিজেরা Dhaka D L S A department of livestock service যেটা মেন স্টেক হোল্ডার, তাদের সঙ্গে যে স্যাররা কথা বলে আসছেন। এখন শুধুমাত্র টপে মিনিস্ট্রিতে একটু স্যারদের কথা বলার সময় বাকি। স্যাররা বারবার আমাদের আশ্বস্ত করেছেন যে ছাত্রদেরকে বলো তারা যেভাবে আন্দোলন করতেছে বা যে অবস্থায় থাকুক, আমরা শুধুমাত্র ওই রিপোর্টটা বা উপদেষ্টা মহোদয়ের মতামতটা পেলেই ওইটা দিয়েই একটা দুই দিনের মধ্যে রিপোর্ট, মানে আজকে যদি মিটিং হয় মাঝখানে দুটো দিন নিয়ে থার্ড ডেতে স্যাররা রিপোর্ট দিয়ে দেবেন। একাডেমিক কাউন্সিল ছাড়া কোনো একটা সাবজেক্টের না টাইটেল পর্যন্ত চেঞ্জ করা যায় না, এটা আমাদের অধ্যাদেশ, কেউ পারবেও না। সুতরাং একটা ডিগ্রি অ্যাবলিশ করা, দুটো ডিগ্রি একটা ডিগ্রি মার্জ করা, নামকরণ চেঞ্জ করা, কোর্স কারিকুলা করা, সে পর্যন্ত আমাদের যেতে হবে।
অনলাইনের পাশাপাশি স্টেক হোল্ডারদের জরিপে দেখা যায়, কম্বাইন্ড ডিগ্রির পক্ষে সমর্থন জানিয়েছে পশুপালন অনুষদের বিরানব্বই শতাংশ এবং ভেটেরিনারি অনুষদের আশি শতাংশ শিক্ষার্থী। আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।